আজকে চলে এসেছি ব্যারাকপুরে। ব্যারাকপুরের এখানকার যে ভালো ভালো ঠাকুর সেগুলোই সব দেখানোর ইচ্ছে আছে আপনাদের সঙ্গে। অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন এবং মতামত জানাবেন। সুভাষ কলোনির এই ঠাকুরটাতে পড়াশোনার অত্যধিক চাপে যে প্রাণ ওষ্ঠাগত হয়ে যাচ্ছে ছাত্রছাত্রীদের, সেই বিষয়টাই আলোকপাত করা হয়েছে। কিভাবে তাদের শৈশব হারিয়ে যাচ্ছে পড়াশোনার চাপে। রবীন্দ্রনাথ বলতেন, পড়াশোনা করতে হবে আনন্দের সঙ্গে। সেই আনন্দটাই বর্তমান পড়াশোনায় খুব অনুপস্থিত। ঠাকুর খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, কথা হচ্ছে।
তলা বারোয়ারি, খুব সুন্দর প্যান্ডেল, সোলার কাজ করা। ভগবান তথাগতের মূর্তি একদম সামনেই রয়েছে। শোলা, প্লাস্টিকের বটল, প্লাস্টিকের চামচ ইত্যাদি দিয়ে ডেকোরেশন করা হয়েছে। অপূর্ব দুর্গা মূর্তি।
আমার পিসতুতো ননদ, মানে আমাদের তো ননদ নেই, আমার কোনোবার আসা হয় না। সন্ধ্যাবেলা ভিড় হয় তো।
হ্যাঁ, প্রচন্ড ভিড়।
মধ্য নোনা চন্দনপুকুর। প্রতিমাতে সাউথের একটু ছোঁয়া আছে। খুব রোদ উঠে গেছে। যাই হোক, এবার চলে এসেছি রয়্যাল পার্কে। এখানেও প্রত্যেক বছর খুব সুন্দর পুজো হয়। এখানে বিভিন্ন ঝুড়ি দিয়ে ডেকোরেশন করা হয়েছে।
আর কেউ নেই? আর দাদারা কোথায়? চালকলা। তাহলে এটা এই প্রসাদটা আপনারা নিয়ে নেবেন। হ্যাঁ, সে তো আছে।
এখানে বিভিন্ন কাঁচ দিয়েও কি সুন্দর সুদৃশ্য কারুকার্য করা হয়েছে।
এইদিকে বড় বড় নার্সারিও আছে, সাঁতরা।
মানুষের মূল্যবোধ, বিবেক এবং মানবিকতা নিয়ে আজকের সমাজ প্রতিনিয়ত প্রশ্নবিদ্ধ হচ্ছে বা প্রশ্নচিহ্ন। গল্পের নায়ক এক শিশু শ্রমিক আর তার জীবন।
বাস্তবে যেমন হয় তেমনটাই এই গল্পের চলন। শিশু শ্রমের ব্যবহার দণ্ডনীয় অপরাধ, কিন্তু যে পরিবারের বাচ্চারা নিরুপায় হয়ে এই অভিশপ্ত শ্রমজীবনে প্রবেশ করতে বাধ্য হচ্ছে সুস্থ বিকল্প জীবনের আলোয়, তারা কি সত্যি কোনোদিন ফিরবে? এর দায় কার? দেখুন,
ওই ওইখানে তো বিস্কুট আর চা রয়েছে, তাড়াতাড়ি গিলে ওই বয়ামগুলো সবকিছু মেজে ফেলে দেখি। কি হলো, কথা কানে যাচ্ছে না? না।
আজকের সমাজ প্রতিনিয়ত প্রশ্নবিদ্ধ হচ্ছে। প্রশ্ন উঠছে আমাদের সামাজিক দায়বদ্ধতা নিয়ে। কোয়েশ্চেন মার্ক বা প্রশ্নচিহ্ন। গল্পের নায়ক এক শিশু শ্রমিক আর তার জীবন। বাস্তবে যেমন হয় তেমনটাই এই গল্পের চলন। প্রবেশ করতে বাধ্য হচ্ছে সুস্থ।
তারিখে মহালয়ার দিন যামিনী ভবনে যে অঙ্কন প্রতিযোগিতা হয়েছিল, আমরা তার পুরস্কার আপনারা বসুন, আমরা আপনাদের এই প্রাইজ।
এই গাছটাকে কি বলে? তো এই গাছটার আসল নাম কি? পৃথিবীর সবচেয়ে বড় গাছ। ডাউন করতেছি আমার।